এবার কিন্তু জমির এই পূর্ব দিক থেকে উঠাচ্ছি আমরা, দেখেছো? দেখো কত সুন্দর গাছ, দেখা, গাছ দেখা।
গাছ তো দেখানো যাবে না, গাছ বানের সাথে লেগে রয়েছে।
ফুল।
আর ফুল দেখানো যাবে কিছু। এই হচ্ছে ফুলের কুড়ি, এই হচ্ছে ফুলের কুড়ি। আর এই হচ্ছে গাছ, এই পাটকাঠি দিয়ে তোলা হয়েছে।
সুন্দর। আর ওই দেখেছো, প্রথম কিন্তু একেবারে চুল চুল মতো হয়ে থাকে, তারপর উঠালে একেবারে লম্বা।
চুল এই একবারে ছিল।
হ্যাঁ। না, সুন্দর হয়েছে আল্লাহর রহমতে। আর এই মাঝে মাঝে কিন্তু এই ভেন্ডি আছে, ঢেঁড়স আছে। আর এই হচ্ছে ভেন্ডির ফুল কিন্তু প্রিয় বন্ধুরা অনেক শোভা বর্ধন করে, শুধু এই ফল হয় না, ঠিক আছে? এর আকার আকৃতি গড়নটা দেখ, একেবারে গোলাপি কালার ধরনের, মানে হলুদ ধরনের নাকি?
খুব সুন্দর।
হলুদ কালারের। গোলাপি বলছি। দেখ, তবে এই কোনার এই গাছ কটা আছে পোকা লেগে মারা গিয়েছে বন্ধুরা, এই শুকনো, দেখেছো? রোগ লেগে মারা গিয়েছে। আর এই গাছ কটা একদম সুস্থ সবল সতেজ আছে। এই কারণে আমরা বেকার থাকবো না, বেকার থাকা কিন্তু লস। মানে দেশে যত বেশি খাদ্য, শাক সবজি, মাছ মাংস উৎপাদন হবে, তত দেশ জাতির উন্নতি হবে,
নিজের ভাগ্য ভালো থাকবে।
মানে পরিবারের উন্নতি থেকেই তো গ্রামের, গ্রাম থেকে শহর বন্দর। দেশে যত মানে খাদ্য উৎপাদন হবে তত ভালো। আরে লম্বা লম্বা ওই জায়গায় একবার মাটিতে ঠিকে গেছে মনে হচ্ছে, 2 হাত করে লম্বা একটা বরবটি। দেখো কত সুন্দর। এবার নিচের দেখা, এই দেখো, এই গাছের গোড়ার থেকে একেবারে গাছ হ্যাঁ, সুন্দর হয়েছে।
মাথা পর্যন্ত একবার।
আর আমাদের এই মাঠটাও খুব ভালো, মানে এই পাশে বিল আর এই পাশে ডেঙ্গা নাকি?
অনাবৃষ্টি হলেও সমস্যা।
সুন্দর হয়ে গেছে, একেবারে মোটা একটা আটি।
বৃষ্টি হলেও সমস্যা, 2 কেজি হবে।
দেখো।
2 কেজি হবে।
তো সুন্দর। আচ্ছা, সবাই ভালো থাকেন, আমাদের ভিডিও দেখেন, লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। আল্লাহ হাফেজ। বরবটির বোঝা মাথায় করে এবার চলে যাচ্ছে।